আসসালামু আলাইকুম, ওয়াইস পয়েন্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর মতো আবারও হাজির হয়ে গেলাম। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি সেটি হলো অষ্টম শ্রেণীর অনুসন্ধান বইয়ের বিজ্ঞান অনুসন্ধান বইয়ের প্রথম অধ্যায় গতির কথা। এই অধ্যায়টির ভাবনার খোরাক, অর্থাৎ one point four point three এই টপিকের ভাবনার খোরাক, এই ভাবনার খোরাকটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা একটু যদি প্রশ্নের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো এখানে কি বলা হয়েছে প্রশ্নের মধ্যে। প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে V equals to U plus at সমীকরণ থেকে টি এর একটি সূত্র বের করা। অর্থাৎ এখানে যে সমীকরণটা দেওয়া আছে V equals to U plus at, এখান থেকে টি এর একটা মান বের করব, বের করে সেটি S equals to U T plus half of at square এই সমীকরণ ব্যবহার করব। ব্যবহার করে আমরা V square equal to U square plus two A S এই সমীকরণটি বের করতে পারবো কিনা এটা একটু আমরা দেখব। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। তো আমি সর্বপ্রথম লিখে নেই, শুরু করি আমি। আচ্ছা, তো আমি লিখব যে দেওয়া আছে দেওয়া আছে V equals to U plus, এটা কি আমার অঙ্কে অর্থাৎ প্রশ্নে দেওয়া আছে। তো এখান থেকে আমার কিসের মান বের করতে হবে, টি এর মান। তাহলে আমি এখান থেকে লিখি U plus at equals to V, এখান থেকে আমরা লিখতে পারি at equals to V minus U বা T equals to V minus U by A. এখান থেকে কি আমরা টি এর একটা সম্ভাব্য মান পেলাম, এবং সেই ক্ষেত্রে আমরা এখানে অতএব টি ইকুয়ালস টু কি আমরা পেয়েছি V minus U by V minus U by কি এ, এই সূত্র পেয়েছি। এবার আমরা এই সূত্রটি অর্থাৎ যে টি ইকুয়ালস টু পেলাম এটা আমরা S is equal to U T plus half A T square এখানে প্রয়োগ করে পাবো। তো আমরা এখানে লিখি এখন এখন S equals to U T plus half of A T square, এই সূত্রে কি আমরা টি এর মান প্রয়োগ করব। আমরা লিখি বা S equals to U into T এর মান কত ছিল V minus U by A, মাঝে প্লাস চিহ্ন হবে, প্লাস হাফ, তারপরে এ ইন্টু এখানে টি এর মান ভি মাইনাস you by কি এ। একটু খেয়াল করো, এখানে আমরা জাস্ট এটা লিখতে হবে না, আমার খেয়াল করতে হবে এখানে একটা টির উপর কি আছে, স্কয়ার আছে, সেই ক্ষেত্রে আমার এখানে কি টির উপর স্কয়ারটা দিয়ে দিতে হবে, তাহলে কি আমরা টির উপর অর্থাৎ এই মানটার উপর স্কয়ার দিয়ে দিতে পারবো। তোমরা চাইলে এই পাশে সাইড নোট দিতে পারো যে টি এর মান বসিয়ে, টি এর মান বসিয়ে পাই, এরকম কি চাইলে একটা সাইড নোট দিয়ে দিতে। তারপর একটু খেয়াল করো এখান থেকে আমরা কি পাই, বা এস ইকুয়ালস টু, দেখো তাহলে আমরা এখানে গুণ করলে U V minus U square by A plus, এখানে আমরা পাই, এখানে উপরে পেতেছি এ ভি মাইনাস, আচ্ছা এখানে আমরা একটা সূত্র লিখতে পারি, অর্থাৎ এখানে আমরা এ ভি না লিখা সূত্র লিখি। সূত্রটা কি হবে, A square minus B square. এই সূত্র দেখো V U minus V minus U, এখান থেকে কি আমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারটা কি সূত্র লিখতে পারি। সেই ক্ষেত্রে আমরা হাফ ইন্টু এটা লিখে নেব এবং এক্ষেত্রে আমরা এখানে কি সূত্রটা প্রয়োগ করব, তাহলে আমরা কি পাই সেটা কি আমরা দেখব। তো আমরা উপরে পাইতেছি কি একটু খেয়াল করি, উপরে পাইতেছি V square minus two V U plus U square এবং আমরা নিচে পেতেছি কি এ স্কয়ার, অর্থাৎ আমরা কি এখানে আমরা দিতে পারি A square minus A minus B whole square সূত্র প্রয়োগ করে, A minus B whole square কি সূত্র প্রয়োগ করে। এরপরে দেখো তো আমরা কি লিখতে পারি, এরপর আমরা লিখতে পারি S equals to U V minus U square. দেখো এখানে একটু খেয়াল করো ভালোভাবে, এখানে এরপরের লাইন আমরা কি সুন্দরভাবে জিনিসটা কি গুছাইয়া লিখতে পারি।
তো এরকম হলে নিচে থাকবে এ প্লাস এই এ এখান থেকে স্কোয়ার কাটা যায়, তাহলে আমরা এখানে লিখতে পারি যে V square minus two V U plus U square এবং নিচে হবে কি টু এ। দেখো এটাকে আমরা এখানে লিখতে পারি। এবার আমরা এটা যদি লিখি, তারপর আমরা এবার একটু মুছে দিই বোর্ডটা, আমরা এ পাশে চলে আসবো। এবার আমি এই পাশটুকু অংশটুকু আমি তোমরা একটা একটা স্ক্রিনশট রেখে দাও, যাতে কি তোমাদের জন্য এটা কি হয় খুবই সহজ হয়। তারপর আমি এটা কি মুছে দিব। তো আশা করি তোমাদের কি স্ক্রিনশট রাখা হয়ে গেছে। তো সেক্ষেত্রে এবার কি আমি একটু উপরের অংশটুকু মুছে দিই, এই পর্যন্ত আমি একটু মুছে দিই। তাহলে আমরা চাইলে পুরোটাই মুছে দিই, এখান থেকে এই পর্যন্ত কি খেয়াল করো। এখন এখান থেকে আমরা কি কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখবো যে বা, দেখো তাহলে এস আচ্ছা ইকুয়াল, এখানে আমার তখন একটা কি আসে যোগ করতে হবে, বেশি করে হয়ে গেছে আমার, তখন আসে। এখন যদি আমরা এখানে লসাগু করে ডিরেক্ট মানটা লিখি তাহলে কি আসে two U V minus U square plus এখানে আসবে V square minus two V U plus U square. এখানে কি জাস্ট আমরা সিম্পলি কি লসাগুর যোগটা করেছি, আর নিচে কি হবে আমাদের টু এ হবে, নিচে আমার কি হবে টু এ হবে, টু এ। এরপর আমরা এখান থেকে কি লিখতে পারি এস is equal to, তো এখন আমরা উপরে খুব সুন্দরভাবে লিখতে পারি V square minus U square by two A. তাহলে আমরা এখানে উপরে লিখতে পারি যে V square minus U square by কত টু এ। দেখো বা এস ইকুয়াল এখন V square minus U square by two A, এখান থেকে আমার নিতে হবে V square is equal to U square plus two A S, এই সূত্রকে আমার একবার নিতে হবে। এখন আমরা এভাবে নিতে হলে আমাদের কি করতে হবে, প্রথমে দেখো এখান থেকে আমরা যদি এইটা ওর সাথে নিয়ে আসি, অর্থাৎ এখানে আমরা গুণ করা দিই, অর্থাৎ two A S equal V square minus U square. এবার আমাদের কি করতে হবে, চেঞ্জ করতে হবে, অর্থাৎ V square minus U square equals to two A S বা V square equal to U square plus two A S. তাহলে এই ক্ষেত্রে কি অতএব আমরা কি ডিরেক্ট এখানে কি মুছে দিই, তখন সেক্ষেত্রে আমরা এভাবে লিখবো কি অতএব V square equal to U square plus two A S, এটাই কি আমাদের প্রমাণ। তাহলে হবে অ্যান্সার, অ্যান্সারটা হবে এরকম যে সমীকরণ থেকে, অর্থাৎ V equal to U plus A থেকে টি এর সমীকরণ বের করে সেটি, হ্যাঁ এস is equal এই সমীকরণ ব্যবহার করলে V square equal U square এই সমীকরণটি বের করা সম্ভব। তাহলে আমরা লিখব যে এখানে অ্যান্সারটা আমরা কিভাবে গুছায় লিখি একটু সুন্দরভাবে যদি দেখি, তাহলে আমরা এভাবে লিখব টি এর সূত্র S is equal to U T plus half of A T square সমীকরণে করণে বসিয়ে কি সমীকরণে বসিয়ে V square equal to U square plus two A S সমীকরণটি করণটি বের করা সম্ভব, বের বের করা সম্ভব। এটাই কি আমার অ্যান্সার। তাহলে আশা করি তোমরা জিনিসটা খুব ভালোভাবে বুঝেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ রইল। আজকের মতো আলবিদা, বেঁচে থাকলে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।